একটা সময় মুজিববাদীরা করতো, এখন অন্য কোনো পার্টি করে। পুরানা বোতলে নতুন মদ। আগে একটা ব্যানার করতো, এখন অন্য একটা ব্যানার করে। এই ইউনূস সরকারের দৃশ্যমান আপাত সাফল্য আমি কোনো কিছু দেখছি না। এবং আমাদের সমন্বয়ক প্যানেল, আমাদের উপদেষ্টা প্যানেল এখনও তারা মব ক্রিয়েট করতেছে। মব কালচার কি ইউনূস সরকারের সাফল্য? এই যে মব কালচার, মব কালচারের তো পৃষ্ঠপোষকতা তারা। এখন উনি তো একজন প্রেস সচিব, ওনার কাজই হচ্ছে প্রধান উপদেষ্টার সাফাই গাওয়া। তো ওনার দৃষ্টিকোণ থেকে 90% সফলতা উনি হয়তো ভেবে চিনতে ওনার চিন্তা থেকে বলেছেন, কিন্তু আপাত দৃষ্টিতে জনসাধারণ কি ভাবছে বা পলিটিক্যাল পার্টিসগুলো বা আপামর জনতা কি ওই সফলতা পাচ্ছে কিনা, সাফল্যতা পাচ্ছে কিনা, সেটা দেখা উচিত। 5ই আগস্ট হাসিনা পতনের পর আমরা কি কি পেয়েছি? এক এস আলম সরে গিয়েছে, অন্য এস আলম আসছে, আরও 10টা এস আলম তৈরি হচ্ছে। এক সিন্ডিকেট ভেঙেছে, আরও 5টা সিন্ডিকেট তৈরি হচ্ছে। গত 5ই অক্টোবরে বিবিসি বাংলার একটা নিউজ আছে, বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের বিবৃতিতে বলা হয় যে গত 20 দিনে শুধু মুরগির বাচ্চা এবং মুরগির ডিম বাড়িয়ে 280 কোটি টাকা ভোক্তাদের পকেট থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। এটা কি সাফল্য? আমরা তো 5ই আগস্টের আগেও ঢাকা শহরের রাস্তাঘাট দেখেছি, ঢাকা শহরে ছিলাম, এখনও ঢাকা শহরে আছি। 5ই আগস্টের আগে এবং 5ই আগস্টের পরে ট্রাফিক শৃঙ্খলা কি ফিরেছে? এখন আগে যে জ্যামটা ছিল সেই জ্যামের চেয়ে এখন মাইলের পর মাইল, কিলোমিটার পর কিলোমিটার ট্রাফিক জ্যাম। এবং আমাদের সমন্বয়ক প্যানেল, আমাদের উপদেষ্টা প্যানেল এখনও তারা মব ক্রিয়েট করতেছে। তারা দুদিন পর পর এক এক জায়গায় টকশো করেন, এক এক জায়গায় লাইভে আসেন, লাইভে এসে মব ক্রিয়েট করে যান। এই যে মব কালচার, মব কালচারের তো পৃষ্ঠপোষকতা তারা। মব কালচার কি ইউনূস সরকারের সাফল্য? পুলিশ প্রশাসন থেকে শুরু করে সচিবালয়ের মতো জায়গায়, স্পর্শকাতর জায়গায়, KPI 1, সেই জায়গায় আপনার বা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সচিবালয় জনপ্রশাসন সচিবের দপ্তরের সামনে প্রশাসন অন্যান্য ক্যাডাররা, অন্যান্য কর্মকর্তারা আন্দোলন করে। এটা কি সাফল্য? আপনি এই পর্যন্ত তিনবার পলিটিক্যাল পার্টিগুলোকে ডেকে নিলেন, তিনবার ডাকার মাধ্যমে এর পোর্টফোলিওটা কি আসছে? তিনবার নিয়ে চা খেলেন, গপ্প করলেন, পানি খাইলেন, এর পোর্টফোলিওটা কি? পলিটিক্যাল পার্টিগুলো কি এক হয়েছে বা কোনো একটা কথার উপরে কি এখনো তারা ঐকমত্যে পৌঁছাইছে? পৌঁছাতে পারে নাই। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ বা তাদের প্রধান দায়িত্ব হচ্ছে ইলেকশন দেয়া, একটা রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা। তারা কি ক্ষমতা হস্তান্তর কোনো প্রক্রিয়া শুরু করতে পেরেছে?
তারা তো বলছে যে রাষ্ট্র সংস্কারে তারা কাজ করছে।
রাষ্ট্র সংস্কারের দায়িত্ব কি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব? এটা অন্তর্বর্তীকালীন সরকার না বিপ্লবী সরকার? যদি অন্তর্বর্তীকালীন সরকার হয় তার কাজ হবে ইলেকশন দেয়া। যদি বিপ্লবী সরকার হয়, বিপ্লবী সরকারের সিস্টেম কি এরকম হয়? বিপ্লবী সরকার রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতা হস্তান্তর করে, ক্ষমতা আরোহণ করে। বিপ্লবী সরকার বৈশিষ্ট্য হচ্ছে রক্তের উপর দাঁড়িয়ে আমি ক্ষমতায় নিয়ে পুরা দেশকে কন্ট্রোল করব। তার কি কন্ট্রোলটা আছে? ওই কন্ট্রোলটা যখন আপনার 2 দিন আগে সংবাদ সম্মেলনে স্কুল কলেজের ছেলেপেলেরা বলে আমরা 5 কিলোমিটার 10 কিলোমিটার হেঁটে গিয়ে লং মার্চ করে গিয়ে মোল্লা কলেজ ভাঙবো, তারা কি করতে পারছে? কন্ট্রোল করতে পারছে? এটা বিপ্লবী সরকার? বিপ্লবী সরকার না। আমাদের বিপ্লবী সরকার বা বিপ্লবী সরকারের একটা প্রথম আলামত হচ্ছে ইমিডিয়েট অ্যাকশন। এই অন্তর্বর্তীকালীন সরকার কি কখনো ইমিডিয়েট অ্যাকশন নিতে পারছে কোনো ব্যাপারে, কোনো বিষয়ে?
বদলি কাদেরকে করতেছেন? যারা আওয়ামী আমলে নিয়োগপ্রাপ্ত, সুবিধাপ্রাপ্ত। সে আজকে শাহবাগ থানায় ছিল, তাকে আপনি বদলি করে উত্তরা থানায় দিচ্ছেন, তাহলে সে তো উত্তরা থানা ওইভাবে মেকানিজম করবে, অস্থিতিশীল তো ওখানেই করবে, হয়তো শাহবাগ করবে না, যেই জায়গায় দায়িত্ব পালন করবে ওই জায়গায় তো করবে। এইভাবে কি সংস্কার হয়? এভাবে সংস্কার হয় না। তিনি যে সাফল্যের মানদণ্ড বলতেছেন, তার উচিত যে এই সাফল্যের মানদণ্ডটা প্রকাশ করা। ইউনূস সরকারের দৃশ্যমান আপাত সাফল্য আমি কোনো কিছু দেখছি না। যদি তারা পলিটিক্যাল এন্টিটিগুলোকে নিয়ে বসে একটা ঐকমত্যে পৌঁছতে পারতো, আমি সাফল্য নিতে পারতাম। যদি তারা নির্বাচন রোডম্যাপ তৈরি করে দিত, আমি সাফল্য মেনে নিতাম। যদি তারা দেশের ল অ্যান্ড এনফোর্সমেন্ট বজায় রাখতে পারতো, আরো কঠোর করতে পারতো, পুলিশ প্রশাসনকে অ্যাক্টিভ করতে পারতো, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, সেনাবাহিনী পুলিশের দায়িত্ব নিল, কিন্তু সেনাবাহিনী কি আজও দেশের আইন শৃঙ্খলা বা দেশের যে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার যাদের আছে, তারা কি আজও দেশকে স্থিতিশীল করতে পারছে? এখনো আতঙ্ক, এখনো নিষিদ্ধ মুজিববাদী ছাত্রলীগ মিছিল করে বেড়ায়। এইভাবে কি সংস্কার হয়? যাদের হাতে আমরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দিয়েছি, তারা তো ফেসিস্টের দোসর। 17 বছর তারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, পদোন্নতি পেয়েছে, বিভিন্ন ভালো ভালো জায়গায় তারা সেট হয়ে বসে আছেন। আপনি তাকে যদি সমূলে উৎপাটন না করে শাহবাগ থানা থেকে শের আলী থানায় দেন, শাহবাগ থানার বিশৃঙ্খলা কমবে, কিন্তু শের আলী থানার বিশৃঙ্খলা কমবে না, ওইটা সে ওখানে যে জিইয়ে রাখবে।
আগে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ব্যাকগ্রাউন্ডে তদবির চলতো, এখন মূলত কাদের ব্যাকগ্রাউন্ডে তদবির চলে, এই বিষয়টা কি আপনি জানা আছে?
দেখুন, যারা ক্ষমতায় এখন আছেন বা কিংস পার্টি হিসাবে ক্ষমতার আশেপাশে ঘোরাঘুরি করেন, তারাই আপনার এই তদবিরগুলো করে। একটা সময় মুজিববাদীরা করতো, এখন হচ্ছে অন্য কোনো পার্টি করে। পুরানা বোতলে নতুন মদ। আগে একটা ব্যানার করতো, এখন অন্য একটা ব্যানার করে। এই।